বিশ্বাসে ভরসার একজন মানুষ ছিলেন আমাদের শেখ মকন মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা এসেছি সিলেটের বড়ইকান্দি এলাকায়। আপনারা জেনে থাকবেন, 2 বছর আগে মখন মিয়া চেয়ারম্যান, মরহুম মখন মিয়া চেয়ারম্যান, মোল্লাগাঁও ইউনিয়নের চেয়ারম্যান এবং সালিশ ব্যক্তিত্ব, ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতা, বিএনপি নেতা সহ বহু গুণে গুণান্বিত যিনি আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মরহুম মখন চাচার আজকে কিন্তু দ্বিতীয় মৃত্যুবার্ষিক। সেই মৃত্যুবার্ষিক উপলক্ষে তার পরিবারের পক্ষ থেকে কিন্তু দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু ইফতার মাহফিলে অনেক রাজনীতিবিদ, ব্যবসায়ীরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এসে উপস্থিত হয়েছেন এবং হুজুর থেকে শুরু করে অনেক অনেক উলামায়ে কেরামও কিন্তু এসেছেন এই ইফতার মাহফিলে এবং দোয়া মাহফিলে। আপনারা লাইভটা শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
সামাজিক অস্থিরতাগুলো আমরা দেখি। আমরা কিন্তু যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছি, আমরা কিন্তু শেখ মকন মিয়া চেয়ারম্যান সাহেবের অভাব অনুভব করি। উনি কোনো পরিষদে বসলে, কোনো সালিশে বসলে সেটি কিভাবে সমাপ্তি করতে হয়, সমাধান করতে হয়, কাকে কি বলতে হয়, কার কাছ থেকে কিভাবে কি আদায় করতে হয়, এগুলো কিন্তু উনি ভালো জানতেন। যে কারণে উনি সকলের কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ছিলেন। আজকে দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, দোয়া করব আল্লাহ যেন আমাদের শেখ মকন মিয়া চেয়ারম্যান সাহেবকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা ওনার পরিবারের সদস্য যারা আছেন তাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবে যে শেখ মকন মিয়া চেয়ারম্যান সাহেব যেভাবে সকলকে নিয়ে চলেছেন, তার পরিবারের সদস্য হিসাবে তার সন্তানরাও যেন সেইভাবে সকলের সাথে সম্পর্কিত রেখে জীবনযাপন করেন, এই প্রত্যাশাটুকু রেখে আমি আপনাদের যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই।
আমি একটা খালি বোতল ইনশাআল্লাহ দোয়া সবসময় আল্লাহর দোয়া। একটা বোতল লইয়া দিলাম, যদি রাস্তা পড়ে যায়।
আমরা শুভেচ্ছা জানাইয়া আমরা আজকে ইফতার মাহফিল দোয়া মাহফিল উপস্থিত আছি। আমরা অত্যন্ত শ্রদ্ধার ভাজন ব্যক্তিত্ব
একটু বলেন তো, আমাদের যে এই বিচারক, সালিসি ব্যক্তিত্ব এবং ব্যবসায়ী থেকে শুরু করে রাজনীতিবিদ মরহুম আলহাজ শেখ মখন মিয়া সম্বন্ধে আপনি কিছু বলতেন।
আসলে আলহাজ শেখ মখন মিয়া সাহেব সম্বন্ধে বলতে গেলে সারা দিন বলতে পারবো, সারা রাত বলতে পারবো। শেখ মখন মিয়া চেয়ারম্যান সাহেব, উনি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। উনি এই ইউনিয়ন পরিষদের প্রথমে মেম্বার ছিলেন। উনি সিলেটের এমন কোনো অঙ্গন নেই যে অঙ্গনে মখন মিয়া চেয়ারম্যান সাহেবের বিচরণ ছিল না। মখন মিয়া চেয়ারম্যান সাহেবের মতো আরেকজন মানুষ এই সমাজে বিরল। আমরা মখন মিয়া চেয়ারম্যান সাহেবের আজকে দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে মখন মিয়া চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার রুহের মাগফিরাত কামনা করেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন এবং সমাজে যেন আরও অনেক মখন মিয়া চেয়ারম্যান সাহেব সৃষ্টি হয়, আমরা সেই প্রত্যাশা।
রুহে রাখতে মাফ সৃষ্টি হয়। ধন্যবাদ, ধন্যবাদ।
শুভেচ্ছা জানাই।
আচ্ছা, দেখি ভাই, দেখিও না অনেক।
মিয়া সাহেবের দ্বিতীয় ইসালে আলহাজ শেখ মখন মিয়া সাহেব দোয়ার মাহফিল ইফতার
ভাই, ভাই, পরিবারের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র, যার সাথে আমার দীর্ঘদিন রাজনীতি করার সুযোগ হয়েছিল, আমাদের সকলের প্রিয় মরহুম
ভাই, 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 ভাই,
দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে পরিবারের পক্ষ থেকে দোয়া ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি মহানগর বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি মোহন চাচার পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি যে মাহে রমজানের দিনে রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে এই ধরনের একটি উদ্যোগ নেওয়ার জন্য। কারণ মোহন চাচা কিন্তু সবসময় ধার্মিক বিষয়ে উনি কিন্তু বেশিরভাগ সময় কাজ করেছেন। বিভিন্ন মাদ্রাসার সাথে ওনার সম্পর্ক ছিল, আলিম জামাতের সাথে সম্পর্ক ছিল, খুবই সালিশ ব্যক্তিত্ব ছিলেন। আমরা আজকে আমাদের মরহুম চাচার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন, ওনাদের পরিবারের সকলের প্রতি আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দিন। কারণ মোহন চাচার শূন্যতা পূরণ আমরা করতে পারবো না, একমাত্র আল্লাহ পাক এবং পরিবার বুঝতে পারবে যে আসলে তারা কি হারিয়েছে। আর আমরা রাজনীতিতে ওনার সাথে সহযোগিতা হিসেবে আমি জানি, আমাদের দলের একজন একনিষ্ঠ রাজনৈতিক কর্মী আমরা হারিয়েছি। আমরা এই রমজান মাসে আজকের দিনে আমরা দোয়া করি বাংলাদেশের যেন শান্তি বিরাজ করে, আগামী দিন বাংলাদেশ যেন একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হয়, আগামী দিন বাংলাদেশ যেন বিচার বিভাগের স্বাধীন থাকে, আগামী দিন বাংলাদেশ যেন মানুষ কথা বলার অধিকার থাকে, আগামী দিন বাংলাদেশ যেন সাংবাদিকরা কথা বলার অধিকার থাকে, সর্বোপরি বাংলাদেশের জান মাল নিরাপত্তা সহ সকল কিছু নিরাপত্তা যারা দিতে পারবে, দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, সেই ধরনের সরকার যেন আগামীতে আসে, এই আশা প্রত্যাশা রাখি। আবারও
সম্মানিত সুধীবৃন্দ, এখন আপনারা বিনীত অনুরোধ জানাইলাম, যেহেতু অনেক নেতৃবৃন্দ আছেন, যেহেতু মিলাদ শরীফ হইব, দোয়া হইব, আর রাজনৈতিক মঞ্চ নাই, এই হিসাবে আপনি বিনীতভাবে অনুরোধ জানাইলাম তার পরিবারের পক্ষ থেকে আপনারা আর এখন এক মিনিট তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে যার স্মরণে আর এই দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে, এই দোয়া মাহফিলে সম্মানিত আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহন ভাই, যার কথা এখানে বলে শেষ করা যাবে না। আজকে আমি আজ জোহরের নামাজ এবং আসরের নামাজের পরে যখন আমি দরগায় জিয়ারতে যাই, দরগায় জিয়ারত করতেছি, তখনই ওনার কথা বারবার মনে হয়। উনি প্রত্যেক বৃহস্পতিবার আমাদের দরগাহ শরীফে যে মিলাদ শরীফ শুরু করেছিলেন আজ থেকে 20 বছর আগে। তো ওনার কথা মানে কি বলবো, উনি যেখানেই গেছেন সব জায়গায় মানুষ ওনাকে অত্যন্ত মানে ভালোবাসত, আর উনি মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতেন। কিছুক্ষণ আগে আমার বিএনপির সভাপতি বলে গেছেন যে মোহন ভাই এমন একজন ব্যক্তি যে বিচারে বসছে, ওটা কিভাবে সমাধান হতো, সেই সমাধানের লক্ষ্যেই উনি বসতেন। আর ওনার সবসময় খেয়াল থাকতো এই সমাধান কিভাবে শেষ হোক এবং মানুষের সেবা কিভাবে করা যায় এবং সকল মানুষকে নিয়ে একসাথে চলাফেরা করা যায়, ওনার এটাই ছিল মূল লক্ষ্য। তো আমি আশা রাখি উনি যেন আল্লাহর রহমতে বেহেশত নসিব করে আল্লাহ রাব্বুল আলামিন, এই বলে আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
তার পরিচয় কিতা? জনাব চেয়ারম্যান উত্তর পশ্চিম সাহেব, জনাব চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে বললাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মকন মিয়া সাহেবের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, সর্বস্তরের জনসাধারণ এবং সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন একসাথে চলাফেরা করেছি। উনি একজন ভালো মানুষ। সিলেটের মধ্যে যদি বলা যায় এক নম্বর সালিশ ব্যক্তিত্ব এবং সিলেটের মাজার শরীফেরও অনেক খেদমতদার ছিলেন। আমরা ওনার জন্য দোয়া করি, ওনাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ওনার আলে আওলাদ যেখানেই আছে সবাইকে যেন আল্লাহ বালা মুসিবত থেকে দূর।